পুকুরে গোসল করতে নেমেছিল দুই বোন, যাবে স্কুলে, ডুবে গেল অতল গহ্বরে। মর্মান্তিক ঘটনা। পানিতে ডুবে আফিয়া খাতুন, বয়স মাত্র ১২ বছর, ও সাথিয়া খাতুন, বয়স মাত্র ৮ বছর নামে দুই শিশুর মৃত্যু হয়েছে। সকালে স্কুলে যাওয়ার জন্য গোসল করতে পুকুরে নেমে ওই দুই শিশু পানিতে ডুবে যায়। দুই শিশু একে অপরের চাচাতো বোন। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সকাল ৯:৩০টায় ঝিনাইদহের মহেশপুর উপজেলার নেপা ইউনিয়নের খোসালপুর গ্রামে এ দুর্ঘটনা ঘটে। মৃত আফিয়া খোসালপুর গ্রামের শফিকুল ও সাথিয়া একই গ্রামের খায়রুল ইসলামের মেয়ে। তারা খোসালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করত। স্থানীয় ইউপি সদস্য ও আফিয়ার মামা এনামুল হক জানান, সকালে দুই বোন স্কুলে যাওয়ার জন্য বাড়ির পাশের পুকুরে গোসল করতে যায়। এক পর্যায়ে তারা পানিতে ডুবে যায়। পরিবারের লোকজন দীর্ঘক্ষণ তাদের সাড়া শব্দ না পেয়ে পুকুরে গিয়ে তাদের মরদেহ উদ্ধার করে। মৃত আফিয়া ও সাথিয়া সম্পর্কে আপন চাচাতো বোন। এ ঘটনায় গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। মহেশপুর থানার ওসি বলেন, পানিতে ডুবে দুই শিশুর মৃত্যুর খবর শুনেছি, পুলিশ ফোর্স নিয়ে ঘটনাস্থলে রওনা দিয়েছি।